আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব আরশাব উদ্দিন নিজামের ধানের শীষের মনোনয়নের দাবিতে শোডাউন। এবার কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, বলল প্রেস সচিব। আরও জানিয়ে দেব জুলাই সনদের বাইরে সিদ্ধান্ত মানতে দলগুলো বাধ্য নয়, বলল bnp. সর্বশেষ জানিয়ে দেব দিনে গলাবাজি করা এক নেতা রাতে bnp নেতাদের বাসায় গিয়ে ধারণা দেন, এমন পোস্ট করেছেন আব্দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আরশাব উদ্দিন নিজামের ধানের শীষের মনোনয়নের দাবিতে শোডাউন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহশিল্প ও বাণিজ্যিক বিষয়ক সম্পাদক এ বি এম আরশাব উদ্দিন নিজামকে লক্ষ্মীপুরের চার আসন থেকে দলীয় মনোনয়নের দাবিতে এক কিলোমিটারের দীর্ঘ বিশাল মিছিল ও শোডাউন করেছে দলটির কয়েক হাজার নেতাকর্মী। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশের ক্ষুব্ধ সমর্থক আরশাব উদ্দিন নিজামকে ধানের শীষের মনোনয়ন দিতে বিএনপির হাইকমান্ডের প্রতি আহ্বান জানানো হয়। সন্ধ্যায় কমলাপুর উপজেলার চরমনাইটি পাটির ইউনিয়নের চৌধুরী বাজারের এ মিছিল অনুষ্ঠিত হয়। এতে চর এলাকাকালীন চরমাটির চর লাইসেন্স ইউনিটের bnp ও অঙ্গ সংগঠনের সহযোগের অত্যন্ত কয়েক হাজার নেতাকর্মী সমর্থক অংশগ্রহণ করেন। প্রায় এক কিলোমিটার দীর্ঘ এই মিছিলটি সড়কের গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে চৌধুরী বাজার bnp উন্নয়ন কার্যক্রমের সামনে এসে সমাবেশের মিলিত হয়। এতে বক্তব্য দেন উপজেলা bnp সাধারণ সম্পাদক এ এম দিদার হোসেন, যুবদলের আহ্বায়ক ইউনুস পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আমজাদ হোসেন, সদস্য সচিব আবু সায়েদ দোলন, চরমাটি ইউনিয়নের bnp সভাপতি ডাক্তার আলী আহমেদ প্রমুখ। সমাবেশের বক্তব্য লক্ষ্মীপুরের চার আসন থেকে বিএনপির পরিপ্রেক্ষিত বন্ধু ও সাবেক দুইবারের সংসদ সদস্য আরশাব উদ্দিন নিজামকে দলীয় প্রতীক ধানের শীষে মনোনয়ন দেওয়ার দাবি জানিয়ে বলেন, বিএনপির নেতাকর্মীদের সমর্থনের কাছে আরশাব উদ্দিন মিজান একজন পরিপ্রেক্ষিত নেতা। দুই হাজার এক থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত এমপি নির্বাচন হয়ে দলমত নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষের জন্য কাজ করেছেন তিনি। বিপদে আপদে আমরা আপনজনকেই পাশে পেয়েছি। আরশাব উদ্দিন নিজাম আমাদের আশার বাতিঘর, ভরসার প্রতীক। এই আসনে বিএনপির প্রাণ অস্তিত্ব। সুতরাং এই আসনে বিএনপির মানেই আরশাব উদ্দিন নিজাম, আর নিজাম মানেই bnp. আমরা এর বাইরে অন্য কাউকে মানি না। এ সময় আরশাব উদ্দিন নিজেই নিজামকে মনোনয়ন দিতে কেন্দ্রীয় বিএনপির নির্ধারিত কমিটির নেতাদের প্রতি জোরালো অনুরোধ জানান বক্তারা। কোনো শক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, জানালো প্রেস সচিব। নির্বাচন বানচালের চেষ্টা করছে আওয়ামী লীগ। ফ্যাসিস্টের রাজনৈতিক দলে দেশের জ্বালাও পোড়াও চালিয়ে প্রমাণ করতে চাচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড। তবে ফেব্রুয়ারির প্রথম ভাগে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশ বিদেশের কোনো শক্তি এই নির্বাচন বানচাল করতে পারবে না। মঙ্গলবার এগারোই নভেম্বর কুমিল্লায় সাংবাদিকদের এসব কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার এগারোই নভেম্বর সকালে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলায় কুরিয়ার উচ্চ বিদ্যালয়ের নতুন ভবনের ভিত্তি প্রস্তাব স্থাপনের অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। রাজনৈতিক দলগুলোর মতামত বিরোধী থাকতে পারে, তবে সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে bnp দুইশো সাঁইত্রিশ আসনের প্রার্থী ঘোষণা করেছে। জামায়াত ইসলামীও তাদের মতো করে প্রার্থী দিচ্ছেন। মতপার্থক্য থাকলেও একটি উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক নির্বাচন সবাই চাচ্ছে। শুধু সুন্দর একটি ইলেকশন দেখাতে পারবেন, সেটি ফ্রি, ফেয়ার ও এক্সক্লুসিভ হবে। সমস্ত জনগণ যেখানে অংশগ্রহণ করবে, খুবই উৎসব মুখর পরিবেশের ইলেকশন হবে। তিনি আরো বলেন, আপনারা যদি বিদেশে কোনো ইলেকশন দেখবেন টের পাবেনই না যে নির্বাচন হচ্ছে। বাংলাদেশের যখন খুবই ভালো ইলেকশন হয়, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের আমলের কয়েকটি নির্বাচন, ছেলে মেয়ে মা বাবা সবাই একসঙ্গে ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়েছে। গ্রামের লোকজন ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করতে আড্ডা দেয়। ইলেকশনে কে জিতবে এই দলের আলাপ আলোচনা করে। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস প্রমিস করেছেন বাংলাদেশের ইতিহাসের বেস্ট ইলেকশন হবে। রাজনৈতিক দলের মতবিরোধ বিষয়ে প্রেস সচিব বলেন, প্র্যাকটিক্যাল পার্টি থাকলেও মতভেদ থাকবেই, এটাকে আমরা সিরিয়াস কিছু নিচ্ছি না। যারা প্র্যাকটিক্যাল পার্টি ঐতিহাসিক কমিশনের সঙ্গে তুলনা করে বলেছেন, নয় মাস ধরে খুব সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ ইতিহাসের সবচেয়ে বৃহত্তম আলোচনায় রয়েছে। তিনি আরও বলেন, আমরা আশা করছি এর মধ্যে কিছু কিছু বিষয়ে মতবিরোধ যেটা কিছু সময়ের জন্য ঐক্য হবে। সবাই কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। অলরেডি bnp দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে, পাশাপাশি জামাতও ভিন্ন জায়গায় প্রার্থী ঘোষণা করেছে। বড় দলগুলোর নির্বাচনমুখী আরও ভালো একটা নির্বাচন হবে, ইলেকশনে জোয়ার বইছে। তিনি বলেন, তেরোই নভেম্বরকে সামনে রেখে আওয়ামী লীগের এক ধরনের বিশৃঙ্খলা এবং সন্ত্রাসী কর্মকাণ্ড করার চেষ্টা করছে। পুলিশ এ বিষয়ে খুবই সতর্ক রয়েছেন। এখন পর্যন্ত সারা দেশে ষাটটি বাসে আগুন ধরিয়ে দিয়েছে। আমাদের ধারণা এই আওয়ামী লীগের লোকজন করছে। লোকজনকে হাতে নাতে ধরা হয়েছে ডোমরা এলাকায়, তার বাড়ি গোপালগঞ্জ। এছাড়াও ময়মনসিংহে একজন বাস চালককে ঘুমন্ত অবস্থায় আগুনে পুড়িয়ে মেরেছে। সব নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কাজ। এই কার্যক্রমের মধ্যে আওয়ামী লীগের প্রমাণ করেছে কেন তাদের নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ কেন টেরোরিস্ট দল। শফিকুল ইসলাম বলেন, নির্বাচনের অ্যাকাউন্ট শুরু হচ্ছে, তিনি মাসের মধ্যেই কিংবা কর্মের মাধ্যমে নির্বাচন করতে পারেন। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন। আমাদের কথা হচ্ছে নিশ্চিত থাকতে খুব সুন্দর একটা নির্বাচন হবে। চারটা ছাত্র সংসদ নির্বাচনে দেখেছেন আশিটা পর্যন্ত আশিটা শতাংশ ভোট পড়েছে। জুলাই সনদের বাইরে সিদ্ধান্ত মানতে দলগুলো বাধ্য নয় বলল bnp. জুলাই জাতীয় সনদের উল্লেখিত বিষয় দাবির বাইরে কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সংসদে স্বাক্ষরকারী কোনো দল তা মানতে বাধ্য হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেন, এমন কিছু ঘটলে তার পরিপূর্ণ ও সম্পূর্ণ দায় সরকারের উপর পড়বে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যকলাপে মঙ্গলবার এগারোই নভেম্বর বেলা বারোটায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। দলের অবস্থান তুলে ধরেন ডক্টর মোশাররফ হোসেন। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই জাতীয় সনদের উল্লেখিত বিষয়ের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দল তা মানবে না এবং মানতে বাধ্য করানো হবে না। তিনি সরকারকে সতর্ক করে বলেন, এমন কিছু ঘটলে এর দায়িত্ব সরকারের উপরই যাবে। এ ব্যাপারে সতর্ক ও পদক্ষেপ নেওয়ার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। bnp সর্বোচ্চ নীতি নির্ধারিত ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত জানতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। এর আগে গতকাল রাতে অনুষ্ঠানের অনুষ্ঠিত এই বৈঠকে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। খন্দকার মোশাররফ হোসেন বলেন, সোমবার দশই নভেম্বর রাতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটির সভার আলোচনাক্রমে একটি প্রস্তাবিত গৃহীত হয়। প্রস্তাবটি তুলে ধরতে আজকের এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অব ডিসেন্ট সহ ঐক্যমতের ভিত্তিতে রচিত জুলাই সনদ বিগত সতেরোই অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নের সবই অঙ্গীকারবদ্ধ হয়। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টার মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিয়েছেন তা বিভ্রান্ত এবং ঐক্যমতের ভিত্তিতে সংহিত সিদ্ধান্ত অগ্রহণযোগ্য করার শামিল। দিনে গলাবাজি করা এক নেতা রাতে বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধারণা দেন। গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি বিশ্ববিদ্যালয়ের শাখার সাবেক আহ্বায়ক আব্দুল কাদের বলেছেন, একটা দলের নেতারা দিনের বেলায় হাঁক ডাক ছাড়েন, দিনভর বিএনপি নিয়ে বেফাঁস মন্তব্য করেন আর রাতের বেলায় বিএনপির নেতাদের বাসায় গিয়ে ধারণা দেন। তিনি বলেন, মিডিয়ায় গলাবাজি করা আপোষহীন ও ওই নেতা এবং তার ইমাম গত পনেরো দিনে বিশটা সিটের জন্য বিএনপির নেতা সালাউদ্দিনের বাসায় তিনবার মিটিং করেছেন। মির্জা ফখরুল ইসলামের বাসায় ধারণা দিয়েছেন এ পর্যন্ত একবার। মঙ্গলবার এগারোই নভেম্বর সকালে আব্দুল কাদের তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে এমন মন্তব্য করেন। কাদের বলেন, আসন সমঝোতার ব্যাপারটা কৌশল হিসেবে এমন উল্টাপাল্টা বক্তব্য দিয়েছেন ওই তথাকথিত আপোষহীন নেতা। আত্মতৃপ্তির ঢেকুর তুলতে তুলতে ওই নেতা আবারও সেটা বলেও বেড়াচ্ছেন। অথচ গণ অভ্যুত্থানের পরে চিত্র কেমন ছিল? পুরনো রাজনৈতিক দলগুলোই তরুণদের কাছে আসবে, তরুণরা থাকবে ড্রাইভিং সিটে, কিন্তু খোদ ইমামরা গিয়ে বসে থাকছেন বিশটা সিটের জন্য। আসন ভাগানোর কৌশল হিসেবে মিডিয়ায় গলাবাজি করে বেড়ান, বাসায় গিয়ে বসে থাকেন, তবুও আসন মিলছে না। হা হা হা। আব্দুল কাদের আরও লিখেন, বন্ধু বন্ধু বলে একদিন ব্ল্যাকমেল করে, অন্যদিকে মাইনাস করে। গুটি কয়েক মানুষের মধ্যে দলে কুঞ্চিত রয়েছে। মনোভাব এমন যে নিজের আসন সহ চাহিত আসন নিশ্চিত হলে তথাকথিত আপোষহীন নেতাদের বিক্রি করতে হবে, সমস্যা নেই, কিন্তু তাদের মাইনাস করা আর আপোষহীন রাজনীতির শিকার কেউ স্বাধীনভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলে তাদের লাল টুকটুক স্বপ্ন বিকৃত অপবাদ দেওয়া হচ্ছে। সেই বিশ জনের জন্যই সিট চাওয়া হয়েছে, সেই তালিকায় এখন আর দিলাম না। দলের ক্ষমতা, কুৎসিতগত মাইনাসের রাজনীতি আর কোরামবাজির বাজে অবস্থা দলে দলের বাকিদের মধ্যেও ঘুম ভাঙবে।